আচ্ছা, ঢাকার বাড়ির ভাড়ার বাজার নিয়ে একটা অদ্ভুত তথ্য দিয়ে শুরু করি। আমাদের হাতে একটা সোর্স বলছে, ঢাকায় একটা সাধারণ দুই বেডরুমের অ্যাপার্টমেন্টের গড় ভাড়া মাসে একশো উননব্বই ডলারের মতো। কিন্তু সেই একই শহরে একজন বিদেশি পেশাজীবীর জন্য একই আকারের একটা ফ্ল্যাটের ভাড়া এক হাজার দুশো আশি ডলার বা তারও বেশি হতে পারে, মানে প্রায় সাত গুণ বেশি। এটা কি শুধু ভালো এলাকার জন্য, নাকি এর পেছনে অন্য কোনো গল্প আছে?
এই প্রশ্নটাই আসলে, মানে ঢাকার ভেতরে লুকিয়ে থাকা আরেকটা ঢাকার গল্প বলে। এটা ঠিক একটা বাজার না, বরং দুটো সমান্তরাল জগৎ। একটা জগৎ আমাদের সবার পরিচিত, আর আরেকটা জগৎ তৈরি হয়েছে বিদেশি বিনিয়োগ, দূতাবাস আর বহুজাতিক কোম্পানিগুলোকে ঘিরে।
বাহ, ইন্টারেস্টিং।
আর এই দ্বিতীয় জগৎটা শুধু বাড়ি ভাড়া নয়, বরং পুরো শহরের একটা অংশের ভূগোল, অর্থনীতি আর মানুষের প্রত্যাশার ধরনকেই নতুন করে তৈরি করছে।
তার মানে আজ আমরা শুধু ভাড়ার তালিকা দেখব না, আমরা দেখব কিভাবে বিদেশি পুঁজি ঢাকায় আস্ত একটা শহরের ভেতর আর একটা শহর তৈরি করছে। আমাদের হাতে তো বেশ কিছু সোর্স আছে, ঢাকার রিয়েল এস্টেট বাজারের গভীর বিশ্লেষণ, বিদেশিদের জন্য গাইডলাইন, এমনকি ভাড়ার আইনি দিকগুলো। চলুন এই বিশেষ জগতের গভীরে যাওয়া যাক। সোর্সগুলোতে একটা দারুণ শব্দ দেখলাম, এক্সপ্যাট ট্রায়াঙ্গল, মানে গুলশান, বনানী আর বারিধারাকে নিয়ে এই ত্রিভুজ। কিন্তু আমার প্রশ্ন হল, এই এলাকাগুলোই কেন? ঢাকা তো আরও ভালো এলাকা আছে।
এর কারণটা লুকিয়ে আছে আর একটা ইন্টারেস্টিং ধারণার মধ্যে। একটা সোর্সে এটাকে বলা হয়েছে F D I to housing pipeline.
F D I to housing pipeline মানে?
মানে হচ্ছে বিদেশি বিনিয়োগ থেকে আবাসন পাইপলাইন। বিষয়টা এমন যে যখন বড় আকারের বিদেশি বিনিয়োগ বা এফডিআই আসে, তখন তার সাথে সাথেই আসে বড় বড় মাল্টিন্যাশনাল কোম্পানি, দূতাবাস, আন্তর্জাতিক এনজিও। তাদের টপ লেভেলের কর্মকর্তাদের জন্য শুধু একটা সুন্দর ফ্ল্যাট হলেই চলে না।
হুম, আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তার মানে এটা শুধু ব্যক্তিগত পছন্দের ব্যাপার না, এটা একটা পুরোপুরি অর্থনৈতিক ইকোসিস্টেম। কিন্তু এই তিন এলাকার মধ্যেও তো চরিত্র আর ভাড়ার বেশ পার্থক্য আছে, তাই না? গুলশানকে কেন সবার ওপরে রাখা হয়?
গুলশান হল এই ইকোসিস্টেমের একদম কেন্দ্রবিন্দু। এখানেই তো বেশিরভাগ দূতাবাস, হাই এন্ড রেস্তোরাঁ, প্রাইভেট ক্লাব আর এক্সক্লুসিভ দোকানপাট। কূটনীতিক এবং মাল্টিন্যাশনাল কোম্পানির সিইওদের প্রথম পছন্দ এটাই। আর নিরাপত্তার দিক থেকেও এটা একটা দুর্গ বলা যেতে পারে।
হুম।
ফলে ভাড়ার ক্ষেত্রেও গুলশান কোনো আপোষ করে না।
কিন্তু আমি শুনেছি বারিধারা নাকি আরও বেশি সুরক্ষিত আর শান্ত। তাহলে ওটাকে কি একটা গোল্ডেন কেজ বা সোনার খাঁচার মতো মনে হতে পারে? মানে অতিরিক্ত নিরিবিলি হওয়ার কোনো নেতিবাচক দিক নেই?
চমৎকার একটা প্রশ্ন। হ্যাঁ, বারিধারাকে আসলে ডিপ্লোম্যাটিক জোন হিসেবেই গড়ে তোলা হয়েছে। এটা গুলশানের চেয়েও পরিকল্পিত এবং অনেক বেশি শান্ত।
যারা সপরিবারে থাকতে চান এবং নিশ্ছিদ্র নিরাপত্তা চান, তাদের জন্য এটা আদর্শ।
কিন্তু?
কিন্তু আপনার কথাই ঠিক, এখানে গুলশান বা বনানীর মতো ওই স্বতঃস্ফূর্ত সামাজিক জীবন বা বিনোদনের সুযোগ অনেক কম। এটাকে অনেকটা পরিকল্পিত সুশৃঙ্খল একটা আবাসন প্রকল্প বলা যায়, যেখানে নিরাপত্তা আর প্রাইভেসি মূল আকর্ষণ।
আর বনানী? বনানী কিভাবে এই ট্রায়াঙ্গেলে নিজের জায়গা করে নিল?
বনানী হল এই ট্রায়াঙ্গেলের সবচেয়ে ভাইব্রেন্ট বা প্রাণবন্ত কোণ। এখানে আবাসিক আর বাণিজ্যিক পরিবেশের একটা দারুণ মিশ্রণ ঘটেছে।
আচ্ছা।
একদিকে যেমন আধুনিক অ্যাপার্টমেন্ট আছে, তেমনি অন্যদিকে ঢাকার সেরা কিছু ক্যাফে, রেস্তোরাঁ আর স্টার্টআপ অফিসও এখানেই। তাই তরুণ পেশাদার বা যারা একটু ব্যস্ত শহুরি জীবনযাপন পছন্দ করেন, তাদের কাছে বনানী খুবই জনপ্রিয়।
তার মানে গুলশানের প্রেস্টিজ আর বারিধারার শান্ত পরিবেশের মাঝামাঝি একটা দারুণ জায়গা।
একদম।
গুলো বসুন্ধরা আর উত্তরার কথাও বেশ জোর দিয়ে বলছে, যা আমাকে বেশ অবাক করেছে। এই এলাকাগুলো কিভাবে এই প্রিমিয়াম ক্লাবের অংশ হয়ে উঠল?
এটাই তো বাজারের সবচেয়ে ইন্টারেস্টিং পরিবর্তন। বাজারটা এখন আর শুধু এই ত্রিভুজের মধ্যে আটকে নেই। বসুন্ধরা হয়ে উঠেছে একটা স্বয়ং সম্পূর্ণ উপশহর বা সিটি উইদিন আ সিটি।
হুম
মানে একটা নিখুঁত উদাহরণ।
ঠিক।
দেশের সেরা প্রাইভেট বিশ্ববিদ্যালয়, আন্তর্জাতিক মানের হাসপাতাল, বিশাল শপিং মল, সবকিছুই হাতের কাছে। তাই যারা দীর্ঘমেয়াদে পরিবার নিয়ে থাকতে চান বা যাদের সন্তানরা এখানে পড়ে, তাদের জন্য বসুন্ধরা এখন প্রথম পছন্দ।
আর উত্তরা?
আর উত্তরা তো বিমানবন্দরের কাছে। যাদের ঘন ঘন বিদেশ ভ্রমণ করতে হয়, ধরেন পাইলট, কেবিন ক্রু বা বাইং হাউসের কর্মকর্তা, তাদের জন্য উত্তরা স্ট্র্যাটেজিক্যালি খুবই গুরুত্বপূর্ণ। এই এলাকাগুলোতে গুলশান বনানী থেকে কিছুটা কম খরচে প্রায় একই মানের আধুনিক জীবনযাপন সম্ভব হচ্ছে।
তাহলে এই নির্দিষ্ট এলাকাগুলোতে যে একটা বিশেষ বাজার তৈরি হয়েছে সেটা পরিষ্কার। কিন্তু শুধু লোকেশনই তো সব না। আমি ধারণা করতে পারি যারা এত বেশি ভাড়া দিয়ে থাকছেন তাদের বাড়ির ভেতরের প্রত্যাশাও নিশ্চয়ই সাধারণের চেয়ে অনেক বেশি হবে। এখান থেকেই কি মুভ ইন রেডি ফ্ল্যাটের ধারণাটা আসছে?
ঠিক এখান থেকেই। মুভ ইন রেডি বা টার্নকি সলিউশন এখন আর বিলাসিতা নয়, এটা এই বাজারে স্ট্যান্ডার্ড হয়ে গেছে। বিদেশি পেশাদারদের হাতে তো সময় খুব কম থাকে। তারা ঢাকাতে এসে আসবাবপত্র কেনা, ইন্টারনেট সংযোগ নেয়া বা জেনারেটর বসানোর মতো ঝামেলার মধ্যে যেতে চান না।
হুম তারা চান প্রথম দিন থেকেই যেন জীবনযাত্রা স্বাভাবিক থাকে।
একদম।
সোর্সগুলোতে ফুললি ফার্নিশড বলতে তো বিশাল একটা তালিকা দেওয়া আছে। শুধু খাট সোফা থাকলেই তো এখন আর চলে না, তাই না?
একদমই না। এখনকার প্রত্যাশা অনেক সুনির্দিষ্ট। যেমন শুধু বসার ঘরে এসি থাকলে হবে না, প্রতিটি শোবার ঘরেই এসি লাগবে। গরম পানির জন্য গিজার তো লাগবেই। বিনোদনের জন্য একটা বড় স্ক্রিনে স্মার্ট টিভি আর কমপক্ষে পঞ্চাশ এমবিপিএস গতির ইন্টারনেট। এগুলো এখন বেসিক চাহিদা। কিন্তু আসল পরিবর্তনটা আসছে রান্নাঘরের মতো জায়গায়।
রান্নাঘরে? কিভাবে?
আগে রান্নাঘরে একটা ফ্রিজ আর ওভেন থাকলেই যথেষ্ট ছিল।
এখনকার প্রিমিয়াম অ্যাপার্টমেন্টে মাইক্রোওয়েভ, ওয়াশিং মেশিন, এমনকি কফি মেকার বা হেয়ার ফ্রায়ারের মতো জিনিসও আশা করা হয়।
বাহ!
এটা একটা বড় পরিবর্তনের ইঙ্গিত দেয়। বিদেশিরা শুধু এখানে থাকতে আসছেন না, তারা তাদের লাইফস্টাইলটাকেই সাথে করে নিয়ে আসছেন, আর বাজার সেই চাহিদা মেটাতে বাধ্য হচ্ছে।
আর অন্যান্য সুবিধা, যেমন জেনারেটর বা ফিল্টার করা পানি?
হ্যাঁ, সার্বক্ষণিক বিদ্যুৎ নিশ্চিত করতে শক্তিশালী জেনারেটর বা আইপিএস ব্যাকআপ এবং নিরাপদ পানির জন্য ফিল্টারের ব্যবস্থা। এগুলো একসময় অতিরিক্ত সুবিধা ছিল। এখন এই বাজারে এগুলো না থাকলে সেই ফ্ল্যাটকে প্রিমিয়াম বলাই যাবে না।
এর চেয়েও এক ধাপ এগিয়ে আছে সার্ভিসড অ্যাপার্টমেন্টের ধারণা। এটা কি অনেকটা লম্বা সময়ের জন্য হোটেল ভাড়া করার মতো?
অনেকটা তাই, কিন্তু নিজের বাড়ির প্রাইভেসি সহ। সার্ভিসড অ্যাপার্টমেন্ট হল নিজের বাড়ির স্বাধীনতা আর পাঁচ তারকা হোটেলের সুবিধার এক দারুণ সমন্বয়। এখানে শুধু ফার্নিচারই নয়, একটা প্রফেশনাল ম্যানেজমেন্ট টিম থাকে।
আচ্ছা।
তারাই নিয়মিত ক্লিনিং বা হাউসকিপিং, লন্ড্রি, এমনকি ছোটখাটো মেরামতের কাজও দেখাশোনা করে। আইরাস বা শারিফ প্রপার্টি ম্যানেজমেন্টের মতো কিছু সংস্থা এই সেবা দিয়ে ঢাকার বাজারে বেশ পরিচিতি পেয়েছে।
তার মানে একজন বিদেশির জন্য এটা সবচেয়ে চিন্তামুক্ত সমাধান। কোনো সমস্যা হলে বাড়িওয়ালার সাথে কথা না বলে শুধু ম্যানেজমেন্টকে জানালেই হলো।
ঠিক তাই।
এখানেই বিষয়টা বেশ মজার আর জটিল হয়ে উঠছে। একদিকে এত আধুনিক সুবিধা আর পেশাদারিত্ব, অন্যদিকে আমাদের সোর্সগুলো বলছে ঢাকার এই প্রিমিয়াম ভাড়ার বাজারে আইন যা বলে আর যা বাস্তবে ঘটে তার মধ্যে আকাশ পাতাল পার্থক্য। একটা সোর্সে এটাকে খুব সুন্দরভাবে de jure versus de facto reality বা আইনি বনাম বাস্তব সত্য হিসেবে বলা হয়েছে।
এটা এই বাজারের সবচেয়ে বড় প্যারাডক্স। এর সবচেয়ে স্পষ্ট উদাহরণ হল সিকিউরিটি ডিপোজিট বা জামানত। বাংলাদেশের Premises Rent Control Act nineteen অনুযায়ী বাড়িওয়ালা আইনত এক মাসের ভাড়ার বেশি অগ্রিম বা জামানত হিসেবে চাইতে পারেন না। এটা হলো ডিজিউর বা আইনি সত্য।
কিন্তু বাস্তবে তো আমরা তিন মাস, এমনকি ছ মাসের ভাড়া অগ্রিম দিতে দেখি। তাহলে আইনটা কি এখানে শুধু একটা কাগজে বাঘ?
প্রিমিয়াম মার্কেটে ঠিক তাই। বাস্তবতা বা ডিফ্যাক্টো হল, বিশেষ করে বিদেশিদের কাছে দুই বা তিন মাসের ভাড়া জামানত হিসেবে নেওয়াটা একটা অলিখিত নিয়ম এবং এটা প্রায় ক্ষেত্রেই নন নেগোশিয়েবল।
কেন? বাড়িওয়ালারা কি যুক্তি দেখান?
তারা বলেন যে ফ্ল্যাটে থাকা দামি আসবাবপত্র আর যন্ত্রপাতির নিরাপত্তার জন্য এটা জরুরি। যেহেতু এই ফ্ল্যাটগুলোর চাহিদা বেশি, তাই ভাড়াটিয়ারাও এটা মেনে নিতে একরকম বাধ্য হন।
এটা তো বেশ বড় একটা ফারাক।
এছাড়া আর কোন কোন আইনি বিষয়ে ভাড়াটিয়াদের, বিশেষ করে বিদেশিদের সতর্ক থাকা উচিত?
কয়েকটা বিষয় খুব গুরুত্বপূর্ণ। প্রথমত, ভাড়ার চুক্তি সবসময় দেড়শো টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্প পেপারে লিখিত হতে হবে। মুখের কথার এখানে কোনো দাম নেই।
আচ্ছা।
দ্বিতীয়ত, ভাড়ার মেয়াদ যদি এক বছরের বেশি হয়, তাহলে আইন অনুযায়ী সেই চুক্তির রেজিস্ট্রি অফিসে গিয়ে নিবন্ধন করা বাধ্যতামূলক। যদিও বাস্তবে এটা অনেকেই করেন না।
যা ভবিষ্যতে বড় ধরনের আইনি ঝুঁকি তৈরি করতে পারে।
একদম।
আর ভাড়ার রসিদ বা ভাড়াটিয়াকে উচ্ছেদ করার ব্যাপারে আইন কি বলে?
আইন অনুযায়ী প্রত্যেক ভাড়াটিয়ার অধিকার আছে প্রতি মাসের ভাড়ার জন্য লিখিত রসিদ পাওয়ার। এটা খুব জরুরি। আর উচ্ছেদের বিষয়টা আরও জটিল। আইন বলে, কোনো ভাড়াটিয়া যদি নিয়মিত ভাড়া দেন, তবে তাকে কোনো বৈধ কারণ ছাড়া চুক্তি শেষ হওয়ার আগে উচ্ছেদ করা যাবে না।
আর উচ্ছেদ করতে হলে?
কমপক্ষে পনেরো দিনের আইনি নোটিশ দিতে হবে।
কিন্তু বাস্তবে কি এই প্রক্রিয়া এত সহজ?
একেবারেই না। বাস্তবতা হল, একটা উচ্ছেদের মামলা নিষ্পত্তি হতে ধরেন পাঁচ থেকে দশ বছরও লেগে যেতে পারে।
বলেন কি!
হ্যাঁ, এই দীর্ঘসূত্রতার কারণে অনেক সময় মালিকরা আইনি প্রক্রিয়ার বাইরে গিয়ে চাপ প্রয়োগের চেষ্টা করেন। আপনি একবার ভাবুন, একজন বিদেশি যিনি এখানকার আইনি ব্যবস্থা বোঝেন না, ভাষার সীমাবদ্ধতা আছে, তার জন্য পরিস্থিতিটা কতটা অস্বস্তিকর হতে পারে।
তার মানে এই যে ঝামেলামুক্ত জীবনযাপনের প্রতিশ্রুতি, সেটা আইনি মারপ্যাচের কাছে এসে বেশ জটিল হয়ে যেতে পারে। আচ্ছা, এই যে সুবিধা আর ফ্লেক্সিবিলিটির চাহিদা, এটা কি শুধু বসবাসের জায়গার মধ্যে সীমাবদ্ধ, নাকি কাজের জায়গার ক্ষেত্রেও একই ট্রেন্ড দেখা যাচ্ছে?
চমৎকার পয়েন্ট। এই একই মানসিকতা এখন কর্মক্ষেত্রের বাজারকেও বদলে দিচ্ছে। বিশেষ করে স্টার্টআপ, ছোট কর্পোরেট দল বা ফ্রিল্যান্সারদের মধ্যে ফার্নিশড বা প্লাগ অ্যান্ড প্লে অফিসের চাহিদা হু হু করে বাড়ছে।
কারণ তাদের পক্ষে একটা বড় অফিস ভাড়া করে সেটা সাজিয়ে কাজ শুরু করাটা অনেক সময় আর অর্থের ব্যাপার।
ঠিক তাই।
আমাদের হাতে থাকা একটা সোর্সে বসুন্ধরা আবাসিক এলাকায় এই ধরনের অফিসের বিজ্ঞাপন দেখলাম। সেখানে high speed internet, meeting room, ergonomic chair table, এমনকি বায়োমেট্রিক নিরাপত্তা ব্যবস্থার কথাও বলা আছে। তার মানে পুরো একটা অফিস ভাড়া না নিয়ে শুধু একটা ডেস্ক বা ছোট একটা কর্নার ভাড়া নেওয়ার সুযোগও তৈরি হচ্ছে।
একদম। এটাই এখনকার সবচেয়ে আধুনিক এবং কার্যকারী মডেল। এটাকে বলা হয় কো ওয়ার্কিং বা ফ্লেক্সিবল অফিস স্পেস। এর সবচেয়ে বড় সুবিধা হল, একটা ছোট স্টার্টআপও গুলশান বা বনানীর মতো একটা প্রাইম লোকেশনে তাদের অফিসের ঠিকানা ব্যবহার করতে পারে।
হুম একটা পেশাদার পরিবেশে কাজ করার সুযোগ পায়, ক্লায়েন্টদের সাথে মিটিং করার জন্য ভালো কনফারেন্স রুম ব্যবহার করতে পারে।
কিন্তু এর জন্য তাদের পুরো একটা অফিসের ভাড়ার বিশাল খরচ বহন করতে হয় না।
এই প্লাগ এন্ড প্লে মডেলটা কি ঢাকার ট্রেডিশনাল বাণিজ্যিক রিয়েল এস্টেট বাজারকে কোনোভাবে চ্যালেঞ্জ করছে? বড় কোম্পানিগুলো কি এখন এদিকে ঝুঁকছে?
অবশ্যই চ্যালেঞ্জ করছে। এটা পুরো বাজারকে নাড়িয়ে দিচ্ছে।
আগে বড় কোম্পানিগুলোর জন্য পাঁচ বা দশ বছরের জন্য অফিস লিজ নেওয়াটা ছিল স্বাভাবিক, কিন্তু এখনকার বাজার খুব দ্রুত পরিবর্তন হয়। অনেক কোম্পানি এখন আর এত লম্বা সময়ের জন্য নিজেদেরকে আটকে রাখতে চায় না।
তারা হয়তো একটা নতুন প্রজেক্টের জন্য ছ মাসের জন্য দশ জনের একটা টিমকে জায়গা দিতে চায়।
ঠিক, আর এই ফ্লেক্সিবিলিটিটা ট্রেডিশনাল অফিস ভাড়া দিতে পারে না। এমনকি কিছু সোর্স বলছে, বড় বড় প্রতিষ্ঠানগুলো এখন এই ধরনের সম্পূর্ণ সজ্জিত এবং সার্ভিসড অফিস স্পেস তৈরি করছে, যা এই বাজারের চাহিদারই প্রমাণ।
তাহলে সব মিলিয়ে যা বোঝা গেল, ঢাকার প্রিমিয়াম ভাড়ার বাজার, তা সে বাড়ি হোক বা অফিস, আসলে শহরটির বিশ্ব অর্থনীতির সাথে যুক্ত হওয়ার একটা প্রতিফলন। বিদেশি বিনিয়োগ আর আন্তর্জাতিক মেধার আগমন এখানে একটা নতুন স্ট্যান্ডার্ড তৈরি করে দিয়েছে, যেখানে সুবিধা, নিরাপত্তা, ফ্লেক্সিবিলিটি আর পেশাদারিত্বই শেষ কথা।
ঠিক তাই। এবং শ্রোতাদের জন্য একটা ভবিষ্যৎ ভাবনা দিয়ে শেষ করা যায়। আমাদের হাতে থাকা একটি সোর্স মনে করিয়ে দিচ্ছে যে দুই হাজার ছাব্বিশ সালে বাংলাদেশ স্বল্পোন্নত দেশের বা এলডিসির তালিকা থেকে বেরিয়ে উন্নয়নশীল দেশের কাতারে প্রবেশ করবে।
বেশ ইন্টারেস্টিং পয়েন্ট। এর প্রভাব কি হতে পারে?
আশা করা হচ্ছে এর ফলে বিদেশি বিনিয়োগ এবং আন্তর্জাতিক পেশাজীবীদের আগমন আরও অনেক বাড়বে। এর মানে হল, আজকের এই যে মুভ ইন রেডি বা ঝামেলামুক্ত সেবাগুলোকে আমরা প্রিমিয়াম বা বিলাসবহুল বলছি, সেগুলো হয়তো আর প্রিমিয়াম থাকবে না।
সেগুলোই হয়ে যাবে বাজারের সাধারণ প্রত্যাশা বা নিউ নর্মাল।
একদম। তখন আসল প্রশ্নটা হবে, ব্যক্তিগতভাবে পরিচালিত প্রপার্টিগুলো, যেখানে মালিক নিজেই সবকিছু দেখাশোনা করেন, তারা এই পেশাদার, সুশৃঙ্খল এবং কর্পোরেট ব্যবস্থাপনার সাথে কিভাবে প্রতিযোগিতা করবে? আজকের এই পরিবর্তনটা হয়তো ভবিষ্যতের সেই বিশাল বাজারের একটা পূর্বাভাস মাত্র।